Messi.
Messi গোল করলেন, গোল করার পরে এনজো ফার্নান্দেজকে জড়িয়ে ধরলেন। এনজো ফার্নান্দেজ আবার মেসিকে দেখিয়ে বললেন গোল কি হবে। de PAUL ঘাড়তেরা কিন্তু দাগ আউটের বাহিরে। এই যে মালটা দেখতে পাচ্ছেন দাগ আউটের বাইরে, ইনি হচ্ছে de PAUL ঘাড়তেরা। এই de PAUL ঘাড়তেরা দাগ আউটের বাইরে থাকার কারণে কিন্তু মেসির গোলটা প্রায় দিতে লাগছিল না। যাক পরে অবশ্য গোলটা দিয়ে দিছে, তাই এই গোল নিয়ে কথা বলতে চাচ্ছি না। তবে এই de PAUL ঘাড়তেরা ইনি কিন্তু জন্মগত ঘাড়তেরা। এখন আপনারা বলতে পারেন যে কে, দেখেন এই de PAUL ঘাড়তেরা আগে প্লেয়ারদের সাথে গ্যাঞ্জাম করতেন, তারপরে রেফারির সাথে গ্যাঞ্জাম করতেন, কিন্তু এখন এসব বাদ দিয়ে দিচ্ছেন। এখন তিনি আপডেট হয়েছেন। আপডেট হওয়ার পরে রেফারি প্লেয়ারের সাথে এখন খুব একটা গ্যাঞ্জাম করে না, এখন অন্য দেশের কোচের সাথে গ্যাঞ্জাম শুরু করছেন।
I was broken from a young age, taking my soak into the
এই ফুটেজের কোচের দেখা যাচ্ছে না, এই ফুটেজটা চেঞ্জ করতে হবে।
মারাত্মক চিন্তা ভাবনার মাথায় লোড লয়া।
de PAUL ঘাড়তেরার ব্যবহার কানাডার কোচের কাছে এতটাই ভালো লাগছে, সব শেষে কানাডার কোচ কিন্তু ডিপলকে লাইক দিচ্ছেন। তাহলে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে ডিপলের ব্যবহারটা কেমন ছিলেন। মানে একটা দেশের কোচ প্লেয়ার হলে রেফারি হলে আলাদা, একটা দেশের কোচ ভাই একটু এতটুকু হলে সম্মান তো সে পাওয়ার কথা, কিন্তু ডিপলের সাথে ঘাটতেরামও করলে সেটা যেই হোক সে কখন তার কাছ থেকে সম্মান পাওয়ার আশা করে না। না, ডিপলের লাগছে, de PAUL মাঠের মধ্যে বসে আছে, কিন্তু এই কানাডার কোচের কি জন্য ডিপলকে এই উস্কানিমূলক কথা বলতে হবে? এই উস্কানিমূলক কথা বলার কারণেই কিন্তু de PAUL এই কোচের সাথে এমন ব্যবহারটা করলেন। এখন কথা হচ্ছে de PAUL যে খেলার বেলায় নাই, শুধু কাউল করে বেড়ায়। de PAUL খেলার বেলায় নাই, কিন্তু স্টাইল করে ঠিকই বেড়ায়। এখন কথা হচ্ছে de PAUL যে অন্যদের মতো খেলার বেলায় নাই কিন্তু কাউল করে বেড়ায়, de PAUL যে খেলার বেলায় নাই শুধু স্টাইল করে বেড়ায় এমনটা কিন্তু না। de PAUL কাউলের সময় কাউল করবে, স্টাইলের সময় স্টাইল করবে, এবং খেলার সময় যে কারোর চাইতে কম খেলবে এমনটা কিন্তু না। দেখেন argentina ভার্সেস কানাডার ম্যাচে বাইশ মিনিটে আলভারেজ যে গোলটা করেছিলেন সেই গোলে কিন্তু de PAUL অ্যাসিস্ট করেছিলেন, এবং একান্ন মিনিটে messi যে গোল করেছেন সেই গোলে কিন্তু ডিপলের অস্তিত্ব কম ছিলেন না।
दुनिया से जीत के मैं आया हूँ इधर,
এই বলটা মেরেই কিন্তু de PAUL দাগ আউটের বাইরে চলে গেছিলেন। de PAUL যে হুদাই দাগ আউটের বাইরে ছিলেন এমনটা কিন্তু না, এবং ডিপলের এই বলটা গিয়েই কিন্তু গোলটা হয়েছিলেন।
आया हूँ इधर, तेरे आगे ही मैं हारा किया तूने।
তাইলে কি বুঝলেন, de PAUL শুধু কাউল করে, de PAUL শুধু স্টাইল করে এমনটা কি? এমনটা কিন্তু না। de PAUL argentina ভার্সেস কানাডার ম্যাচে যে খেলাটা দিচ্ছে সেই খেলা সম্পর্কে ভাই আমি এক্সপ্লেন করতে পারবো না। দুইটা গোল হয়েছে argentina ভার্সেস কানাডার ম্যাচে, এই দুইটা গোলেই কিন্তু এই de PAUL সরাসরি সংযুক্ত ছিলেন। এবং এই যে argentina চব্বিশ copa america ফাইনাল খেলতেছে, এবং এর আগে যে একুশ সালের ফাইনাল খেলেছিলেন argentina, সেই ফাইনালে কিন্তু এই ডিপলের অ্যাসিস্টেই ডিমারিয়া গোল করেছিলেন।
Lost.
তাহলে de Paul ঘাড়তেরা শুধু কাউল করে, স্টাইল করে, খেলা পারে না, এমনটা কিন্তু না। De Paul ঘাড়তেরা কাউল করে, স্টাইল করে এবং খেলাও পারে। খেলা না পারলে তো জাতীয় দলে খেলতেছে না। তো খেলা, কাউল এবং স্টাইলে সব মিলিয়ে সব দিকে এই রদ্রিগো de Paul আছে পারফেক্টে। রদ্রিগো ডি পলের এই ভিডিওটা কিন্তু খুব বেশি ভাইরাল হয়েছে, আপনারা হয়তো সবাই দেখেইছেন। যাই হোক, আপনারা সবাই জানেন পনেরো তারিখে Argentina versus Colombia Copa America দুই হাজার চব্বিশ ফাইনাল। সেই ফাইনালে একুশ সালের কোপা আমেরিকার মতো এই চব্বিশ সালেও রদ্রিগো ডি পলের কাছ থেকে ভালো কিছু আশা করে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেব এবং পরবর্তী ভিডিওটা আসবে আর্জেন্টাইন বাস পাখি ইমিলিয়ানো মার্টিনেসকে নিয়ে। আর আজকের ভিডিওটা যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেইটা করেন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই কইরেন। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।